মানুষ ভাবে নারীরা নাকি শুধু আদর আহ্লাদ চায়, কেউ ভাবে নারীরা শুধু ভালোবাসা চায়, আবার কেউ ভাবে নারীরা শুধু নিরাপত্তা বা অর্থ চায়। কিন্তু সত্যিটা এর থেকে অনেক গভীর, অনেক নরম, অনেক বেশি অনুভূতির। নারীরা এমন কিছু কথা শুনতে চায় যেগুলো ৯৯% পুরুষ কখনোই মুখে উচ্চারণ করে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব সে ৩টি গোপন কথা যা একজন নারীর হৃদয়ে সবচেয়ে গভীর জায়গাকে স্পর্শ করে। এই ৩টি কথা একজন নারীকে বদলে দেয়, একজন সম্পর্ককে বদলে দেয়, এমনকি একজন পুরুষের নিজের জীবনকে বদলে দিতে পারে। ১. আমি আছি যাই হোক না কেন। একজন নারী বাইরে থেকে যতই শক্তিশালী দেখাক, ভেতরে সে অনেকটাই কোমল, অনেকটাই সংবেদনশীল। সে ভয় পায় কঠিন সময়ে কে দাঁড়াবে আমার পাশে, আমি ভুল করলে, আমি ভেঙে পড়লে আমাকে কে ধরে রাখবে। যখন একজন পুরুষ খুব শান্তভাবে বলে, যাই হোক, যেভাবেই হোক, আপনি যদি ভেঙে পড়েন আমি ধরব, আপনি যদি পথ ভুলে যান আমি পাশে দাঁড়িয়ে থাকব, আপনি যদি কষ্ট পান আমি আপনার কষ্ট ভাগ করে নেব। এই একটা কথা নারীর মনে এমন একটা নিরাপত্তা তৈরি করে যা কোনো দামি উপহার, দামি সোনা গয়না দিতে পারে না। কেন এই একটা বাক্য এত মূল্যবান? কারণ একজন নারী বুঝতে চায় আমি একা নয়, আমার পাশে এমন একজন আছে যাকে আমি ভরসা বলতে পারি। একটা বাস্তব উদাহরণ বলছি। ধরুন একজন নারী তার চাকরি হারিয়েছে। বেশিরভাগ পুরুষ বলবে, চিন্তা করো না, আরেকটা চাকরি পেয়ে যাবে। কিন্তু খুব কম পুরুষ বলে, চাকরি থাকুক বা না থাকুক, আমার চোখে আপনার মান, আপনার মূল্য, আপনার গুরুত্ব একটু বদলাবে না। এই কথাগুলো নারীর চোখে জল এনে দেয়, কারণ সে প্রথমবার অনুভব করে আমি মূল্যবান, আমার আত্মাকে কেউ বোঝাতে পেরেছে। ২. আমি আপনাকে ভালোবাসার থেকেও বেশি সম্মান করি। নারীরা ভালোবাসার কথা প্রতিদিন শুনে। অনেক পুরুষ বলে, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু সম্মানের কথা এটা বলে কজন? নারীরা শুধু ভালোবাসা চায় না, সে চায় তার অনুভূতি সম্মান, তার চিন্তার সম্মান, তার পরিশ্রমের সম্মান, তার আত্মসম্মানের মূল্য। একজন নারী মন ভরে যায় যখন শুনে, আপনি শুধু আমার জীবন নন, আপনি আমার জীবনের সবচেয়ে সম্মানযোগ্য মানুষদের একজন। আপনার কথাগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ, আপনার অনুভব আমার কাছে মূল্যবান, আপনার সিদ্ধান্ত আমার কাছে সম্মানের। কেন সম্মান এত গুরুত্বপূর্ণ? কারণ ভালোবাসা হৃদয়কে ছুঁয়, কিন্তু সম্মান আত্মাকে ছুঁয়। একটি ছোট গল্প বলছি। একজন নারী রাতে ক্লান্ত হয়ে বাড়ি ফিরছে। পুরুষ বলল, তুমি তো শুধু অফিসে বসে থাকো, এত ক্লান্তি কিসের? ৯৯% পুরুষ এভাবেই বলে। কিন্তু একজন নারীর চোখে সবচেয়ে প্রিয় মানুষ সে যে বলে, আজ আপনাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, আপনার পরিশ্রমটা আমি বুঝতে পারছি, এত কিছু সামলে আপনি যেভাবে নিজেকে ধরে রাখেন, আমি সত্যি আপনাকে খুব সম্মান করি। এই কথাই নারীর ভিতরে মানুষটাকে জাগিয়ে তোলে। সে অনুভব করে, আমি দেখা গেছি, আমি শোনা গেছি, আমি মূল্যবান। 3, আপনি আমার জীবনকে আরও সুন্দর করেছেন। এই একটি বাক্য নারীদের চোখে আনন্দের জল এনে দেয়। নারীরা চায় সে যেন কেবল একজন সঙ্গী না, বরং একজন পুরুষের আনন্দের কারণ হোক, শান্তির কারণ হোক, পরিবর্তনের কারণ হোক। যখন একজন পুরুষ বলে, আপনি আমার জীবনে আসার পর অনেক কিছু বদলে গেছে, আমি ধৈর্য শিখেছি, আমি শান্তি শিখেছি, আমি নিজের ভুলগুলো বুঝেছি, আমি আরো ভালো মানুষ হয়ে উঠছি শুধু আপনার জন্য। এই বাক্যগুলো একজন নারীর হৃদয়কে স্পর্শ করে, কারণ সে অনুভব করে আমি তার জীবনে অর্থ নিয়ে এসেছি, আমি তার সুখের অংশ। নারী একটি জিনিস সব সময় চায়, সে চায় আমি যেন তার জীবনে কোনো পরিবর্তনের কারণ হতে পারি। এমন একটা অনুভূতি নারীদের আত্মাকে পূর্ণ করে। একজন নারী খুব বেশি কিছু চায় না, সে শুধু চায় যে মানুষটাকে সে ভালোবাসে সেই মানুষটা যেন তাকে বুঝুক, তাকে সম্মান করুক, তার মনের ভিতরে যে ছোট ছোট ভয়, কষ্ট, আশাহীনতা আছে সেগুলো অনুভব করুক। এই ৩টি গোপন কথা, আমি আছি, আমি আপনাকে সম্মান করি, আপনি আমার জীবন সুন্দর করেছেন, এগুলো শুধু বাক্য নয়, এগুলো নারীর হৃদয়ে দরজা খোলার চাবি। ভালোবাসার সম্পর্ককে সুন্দর করে, কিন্তু কথা সেই সম্পর্ককে শক্তিশালী করে। আজ যদি পাশে কোনো নারী থাকে, একবার হলে তাকে বলুন আপনি তাকে সম্মান করেন, তার পাশে আছেন, আর সে আপনার জীবনকে বদলে দিয়েছে। বিশ্বাস করুন, একটা সম্পর্ক বদলে যেতে এক মিনিটই যথেষ্ট, যদি সেই মিনিটে সত্যি কথা বলা হয়। এই কথাগুলো যদি আপনার হৃদয়ের ভেতরে কোথাও স্পর্শ করে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আজ কাউকে না কাউকে বলা দরকার, তাহলে ভিডিওটি লাইক করে পাশে থাকুন। কমেন্টে লিখুন এই ৩টি কথার মধ্যে কোন কথাটি আপনার কাছে সবচেয়ে সত্যি মনে হয়েছে। আপনার একটি কমেন্ট হয়তো কারো সম্পর্ক বাঁচিয়ে দিতে পারে। আর যদি এমন সত্যি অনুভূতির কথা আরও শুনতে চান, যে কথাগুলো সম্পর্ককে সুন্দর করে, মানুষকে বদলে দেয়, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা কথা বলি হৃদয়ের ভাষায়, মানুষের জন্য।